শয়তান ধূমকেতুটি এখন জ্যোতির্বিদদের আলোচনার শীর্ষে থাকা একটি ত্রিশ কিলোমিটারের দীর্ঘ ধূমকেতু, যেটি ইতিমধ্যেই মহাজাগতিক কিছু ঘটনার কারণে খালি চোখেই দেখতে পেয়েছেন কৌতূহলী অনেক মানুষ। বিশেষ করে উত্তর আমেরিকা থেকে দৃশ্যমান পূর্ণগ্রাস সূর্যগ্রহণের দিন এটি স্পষ্ট হয়েছিল ওই সময় পর্যন্ত আরও দুটি গ্রহের সাথে। কিন্তু এই ধূমকেতুটি এত সহজেই যেন এলাকা ছাড়ছে না। সূর্যের খুব কাছাকাছি হয়েছে গত একুশে এপ্রিল। এদিন শেষবারের মতো এই আলোকিত ধূমকেতুটিকে সরাসরি দেখার সুযোগ পেয়েছেন কৌতূহলী মানুষ, কারণ এই ধূমকেতুটি এরপর তার দূরত্ব বৃদ্ধির সাথে সাথে আবার একাত্তর বছরের চক্রের মধ্যে অদৃশ্য হয়ে যাবে। গত এক মাস পর্যন্ত এই ধূমকেতুটি নিয়ে মহাকাশপ্রেমীদের মধ্যে কৌতূহলের অভাব ছিল না, কারণ এভাবে এত বড় ধূমকেতু তাও আবার উজ্জ্বল লেজসহ খুব একটা নজরে আসে না। এই ধূমকেতুটির আসল নাম comet's twelve P Pons Brooks. ধূমকেতুটির আকার পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের সমান, বা অনেকের দাবি এর আয়তন চব্বিশ থেকে ত্রিশ কিলোমিটারের মধ্যে। সম্পূর্ণ ধূমকেতুটি বরফের এবং এর লেজটাও সূর্যের কাছাকাছি অবস্থানের জন্য ক্রমশ উজ্জ্বল হচ্ছে। সম্ভবত এই বিশাল আকৃতির দৃশ্যমান লেজটির কারণেই একে শয়তান ধূমকেতু বলে ডাকা হয়ে থাকে। সোশ্যাল নেটওয়ার্কগুলোতেও এর লাইভ ভিডিও ফুটেজ সহ ব্রডকাস্টিং দেখে থাকবেন অনেকেই। সূর্যকে লম্বা পথে পরিভ্রমণের জন্য প্রতি একাত্তর বছর পর পর এই টুয়েলভ পি পন্স ব্রুকস ধূমকেতুটি পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে, যা ওই সময় খালি চোখেই দৃশ্যমান হয়। এবারও তাই হয়েছিল। বিশেষ করে উত্তর আমেরিকা থেকে দৃশ্যমান এবারের এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময়টুকুতে এটাকে খুব উজ্জ্বল দেখা গেছে এবং শেষ পর্যন্ত দেখা গেছে গত একুশে এপ্রিল পৃথিবীর উত্তর গোলার্ধ থেকে। এ সময় সূর্য থেকে দূরত্ব ছিল সাত কোটি চুয়াল্লিশ লাখ মাইল। এছাড়া আগামী দুই জুন এটি পৃথিবীর খুব কাছাকাছি আসবে। এ সময় পৃথিবী থেকে এর দূরত্ব হবে প্রায় চোদ্দ কোটি মাইল। উনিশশো বারো সালে প্রথম ধূমকেতুটি আবিষ্কার করেন জ্যোতির্বিজ্ঞানী জো লুইস পন্স ও জ্যোতির্বিজ্ঞানী উইলিয়াম রবার্টস ব্রুকস। তাদের নাম অনুসারেই এই নামকরণ করা হয়েছে, যেটিকে অনেকেই ডেভিল comet's বা শয়তান ধূমকেতু বলে চেনেন। এই ছিল আজকের ছোট্টর উপর তথ্য। এরকম তথ্যমূলক আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন এবং এজন্য আমি আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ থাকব। ভালো থাকুন, সাথে থাকুন।